আমার পরিবারের সকলকে আমি জানাই পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ছোটোবেলায় মাকে দেখতাম অনেক রকমের পিঠে আমাদের জন্য তৈরি করত, কিন্তু কি করব, আমারও তো দুটো বাচ্চা আছে, তাদের জন্যে একটু পিঠে পুলির আয়োজন করি। তাই চলো আজকে শুরু করি একটু পিঠে বানানো।
বাবাকে দেখতাম বাজার থেকে দুই হাত ভর্তি করে বাজার নিয়ে বাড়ি ফিরত, আর ছুটে গিয়ে দেখতাম আর শুধু ডাকতো, বাবা যেদিকে আয়, দেখ কি কি নিয়ে এসেছি। এ যে কি আয়োজন, কি অনুভূতি, কি ভালো লাগা, সারা রাত আজকে পিঠে হবে তাই না বাবা? আর বাবা বলতো, হ্যাঁ আজকে সারা রাত পিঠে হবে, আর খুব পিঠে খাবি আর শুধু বন্ধুদের নিয়ে খেলা করবি। আর সেদিন ভাবতাম, যাক তাহলে আজকের পড়াটা ছুটি, আজকে কিন্তু আমরা সারা দিন সারা রাত শুধু পিঠেরই আয়োজন নিয়ে আমরা চলবো। এই ছিল আমাদের ছোটোবেলার কিছু কিছু সুন্দর মুহূর্ত।
পিঠে বানানোর উপকরণ আর তোমাদের কি বলবো, তোমরা তো প্রত্যেকেই জানো পাটিসাপটা কীভাবে বানাতে হয়। তাই আমার ছোটোবেলার সুন্দর কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এই পৌষ সংক্রান্তির দিনে দেখতাম আমার মা অনেক চাল ভিজিয়ে চাল কুটতে যেত পাড়ার কয়েকজন কাকিমা জেঠিমাদের নিয়ে। সেখানেই বোঝাই করে চাল কুটে নিয়ে আসতো, আর বিকালবেলা শুরু হতো পিঠে বানানোর তোড়জোড়। আমার মতো যারা ছোট ছোট ভাই বোনরা ছিল আশেপাশে বাড়ির, সবাই মিলে আমরা শুধু খেলতাম গোল্লাছুট, কুতকুত, এই অনেক ধরনের খেলনা খেলতাম। আর তার মধ্যে দিয়ে মা ডাকতো, শুনতাম, আয় তোরা পিঠে নিয়ে যা। সাজ পিঠে বানিয়ে বানিয়ে তুলে আমাদের হাতে দিত, আর আমরা ছুটে গিয়ে নিয়ে এসে সেটা খেতাম আর খেলতাম। সারা রাত ভরে সবাই মিলে পিঠে বানাতো আর আমরা সেই পিঠে খেয়ে ঘুমিয়ে পড়তাম। সকালবেলায় উঠতে না উঠতেই মা বলতো, তাড়াতাড়ি করে ব্রাশ করে নে, ব্রাশ করে পিঠে খাবি না, ভেজানো পিঠেগুলো খা, চুষি পিঠে কেটেছি খা, কোনটা খেতে ভালোবাসবি সেটাই খা। আর তাড়াতাড়ি করে ব্রাশ করে সবাই মিলে রোদে গা ঠেকিয়ে বসে পড়তাম পিঠে খেতে। মায়ের কাছ থেকে ওই ছোট ছোট কিছু কিছু শেখা পিঠে বানানো, তাই একটু চেষ্টা করছি। তবে সেই দিনগুলো তো আর ফিরে আসবে না। এত ভালো দিনগুলো কেটেছিল আমাদের, আর আমাদের বাচ্চাদের সেই দিনগুলো আর নেই। এখন ওরা ঘরের মধ্যেই বন্দি, ঘরের মধ্যে একটু আধটু পিঠে বানিয়ে ওদের মুখে তুলে দিলেই ওরা খেতে চায় না। সেই আনন্দ, সেই অনুভূতি ওদের মধ্যে আর নেই। আজকের পিঠেটা কিন্তু দারুণ হয়েছে, দেখো পুর ভর্তি আর এত সফট হয়েছে না, খেতে দুর্দান্ত হয়েছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি।